নিশ্চয়ই জানতে ইচ্ছে করে কিভাবে বাংলা সিরিয়ালে শুটিং হয় বিশেষ করে প্রমো শুটিং আর যে প্রমোগুলো হয় অত্যন্ত ঝাঁঝকে এখন দেখতে পাচ্ছেন জি বাংলার আসন্ন নতুন সিরিয়াল অমর সঙ্গীর প্রমো শুটে শুটিং আর সেখানে সামর্থ্য মুথলি আর নীল ভট্টাচার্য কী করে করলেন প্রমো শুটিং আর তারা কি বলছেন তাদের এই নতুন সিরিয়ালের প্রমো শুটিং চলুন দেখুন আজকে না করে পুরো ভিডিওটা দেখুন কারণ এখানে আপনাদের অনেক অনেক চমক রয়েছে হ্যালো আমি শ্যামত্বিক মানে শ্রী পরে আপনারা আমাকে স্ত্রী চরিত্রে দেখতে পাবেন অমর সঙ্গে প্রমোশনে আজকে আছে অনেক বছর বাজে দিবাংলার সাথে আমার কাজ ভীষণ ভালো লাগছে আপাতত তো মেকআপ হয়ে গেছে খুব সকালবেলা আমাদের কল ছিল সারা দিন বৃষ্টিতে প্রোমো শ্যুট হবে আমরা আউটডোর শ্যুট করছি তো এখন হেয়ার হচ্ছে রেডি হচ্ছি সাজে দেখা হচ্ছে তো আজকে প্রোমো শ্যুট আর আমি খুব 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 এক্সাইটেড কারণ প্রোমো শ্যুটের কনসেপ্ট ইমাজিনেশনটা ম্যাসিভ আর এটা পুরোপুরি একটা লাভ স্টোরি আর কিছুদিন পর আমি আবার জিতে ব্যাক করছি তো সব মিলিয়ে একটা ওয়ান্ডারফুল ফিলিং আর সুন্দর একটা প্রিন্সেপ ঘাটের লোকেশন আমি ভাবছি যে কখন আমি যাব আর এই ম্যাজিক্যাল পুরো এক্সপিরিয়েন্সটা করব আমি স্বাগতা মুখার্জি আমি আজকে সুপার এক্সাইটেড কারণ আমাদের নতুন প্রজেক্ট জি বাংলার এন আইডিয়াজের অমর সঙ্গে তার প্রমো শ্যুট হবে আজকে মানে সুপার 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 এক্সাইটেড ব্যক্তিগতভাবে যদি বলি তো এই ভদ্রমহিলার নাম সুভাষিনী আমি যে চরিত্রটা করছি এবং অনেকদিন বাদে না একটা চরিত্র খুব মানে ফিজিক্যালি দৌড়ে দৌড়ঝাঁপ করে এবং নানা রকম শেয়ার আছে সেটা পাই হয়তো কিন্তু এতটা দৌড়ঝাঁপ করে তো খুব একটা হয় না মানে পাইনি বহুদিন বাদে পেলাম তো আমার ভীষণ আনন্দ হচ্ছে চরিত্রটা পড়তে মানে আমার ছেলে সে কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার জীবনেও কিন্তু আমার এই ছেলে ছাড়া নেই মানে কেউ নেই মানে আমার ভালোবাসার জায়গায় আমার পুরো স্বপ্ন যা গল্প আসছে যা স্ক্রিপ্ট আসছে আমার ভীষণ ভালো লাগছে খুব তাড়াতাড়ি আমরা আসছি জি বাংলাতে অমর নমস্কার আমি পুনম মানে আপনারা এখন যাকে দেখছেন সে হচ্ছে তুলি আপনাদের সকলের প্রিয় ধারাবাহিক আসতে চলেছে অমর সঙ্গী খুব অন্য স্বাদের একটা গল্প আপনাদের খুব খুব ভালো লাগবে আর তুলি তুলিকে তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে তুলির মাথায় অনেক দায়িত্ব কিন্তু তুলি কিন্তু খুব চনমনে খুব সুইট দাদাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করে তো একদম অন্য ধরনের একটা গল্প আজকে আমাদের প্রোমো শ্যুট খুব মজা করে খুব ইন্টারেস্টিং একটা প্রোমো করতে চলেছি দেখতে থাকুন জি বাংলা খুব তাড়াতাড়ি আসতে চলেছে অমর সঙ্গী আজকে আমাদের প্রোমো সেকেন্ড ডে কালকে দিন আমাদের প্রথম দিন প্রোমো শ্যুটের ছিল তো কালকে সারা দিন আমরা প্রিন্সেপ ঘাটে শ্যুটিং করেছি বৃষ্টিতে ভিজেছি রোদে পুড়েছি কাদা গাদা অবস্থা মানে তার মধ্যে আমরা খুব মজা করে শ্যুটিংটা করেছি সবাই খুব ভালোভাবে কাজটা করার চেষ্টা করেছে আজকে হিরোর বাড়ি এটা এই সেটটায় কাজ হচ্ছে এই সেটটায় আমি তো শ্যুটিং করিনি আমার বেশ ভালো লাগছে মজা লাগছে আমরা এখন সবাই অপেক্ষা করছি যে কতক্ষণে শটে যাব তার মাঝখানে আড্ডাও দিচ্ছি মজা করছি আজকে প্রমো ডে টু আর এখনো শুরু হয়নি প্রমো শুট করা আমরা ওয়েট করছি চলে এসছি আমাদের সেটে কালকে প্রিন্সেপ ঘাটে ভেজার পর সারা দিন মানে একদম প্রপার ভেজার পর আজকে আমরা আবার রেডি ওদের সেকেন্ড ডে অফ প্রমোর জন্য উইথ ফুল এনার্জি নমস্কার আমি অভিজিৎ আর তুমি আমি চিরঞ্জিত চিরঞ্জিত চক্রবর্তী আজকে আমরা দুজনে এসেছি অমর সঙ্গী মেগা সিরিয়াল আসছে জি বাংলায় তার প্রমো শুট করতে কেমন লাগছে তোমার বলো অসাধারণ লাগছে আমার চরিত্রটার নাম এমন এটাতেই আমার আনন্দ হচ্ছে কারণ চরিত্রটার নাম হচ্ছে পাংচার ওরে বাবা হ্যাঁ আর লোক দেখতেই পাচ্ছেন আপনারা তো জি বাংলায় কিন্তু আসছে খুব সিগ্রি আপনাদের কিন্তু দেখতে হবে নিশ্চয়ই সবাইকে দেখতে হবে জি বাংলায় অমর সঙ্গী